সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পুকুরে রেনু পোনা, অর্থাৎ রেনু, সেটা ডিম থেকে রেনু হয়, সেটা কীভাবে ছাড়তে হয় পুকুরে। আপনারা প্রথমে বস্তাগুলোতে ডিম সিদ্ধ করে ডিমের কুসুম গুলিয়ে নিয়ে পানিতে মিশিয়ে প্রতিটা বস্তায় দিবেন, অর্থাৎ রেণুপোনাকে ডিমের কুসুম খাইয়ে নেবেন। ডিম একটি সম্পূরক খাবার। তো এটি কিন্তু এভাবে পুকুরের পানির সাথে মিশিয়ে নেবেন, কারণ আমরা জানি যে কোনো পোনা অথবা রেণু পোনা কিন্তু সরাসরি পুকুরে ছাড়া যায় না। কারণ হচ্ছে সরাসরি পুকুরে ছাড়লে মাছটার ক্ষতি হতে পারে, এক আবহাওয়া থেকে আসে মাছটা, অর্থাৎ সে কারণে আপনি পুকুরের পানি আগে মিশিয়ে নিয়ে মাছটাকে অর্থাৎ পোনাটাকে সহনীয় করে নেবেন। তারপরে কিছুক্ষণ পরে কিন্তু পোনাটা পুকুরে ছাড়বেন। আর আপনারা রেণু পোনা সংগ্রহের ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে যে হ্যাচারি থেকে নেবেন হ্যাচারিটা যেন মানসম্মত হয়, কারণ যে ব্রুড মাছটা দিয়ে তারা রেণু করবে সে ব্রুড মাছটা যেন বড় হয়, অর্থাৎ মানসম্মত হ্যাচারিতে মাছটা যেন মানসম্মত হয়।
সাথে ফাঁক করে দাও তো, ওই যে ওটা সরাই দাও।
কারণ ব্রুড মাছটা যখন বড় হবে তখনই কিন্তু তার বাচ্চাগুলা, অর্থাৎ মা মাছটা যদি বড় হয় তাহলে কিন্তু তার বাচ্চাগুলো বড় হবে আশা করা যায়।
আর একটু টান দিকে এদিকে, হ্যাঁ এদিকে মাথা দিয়ে, হ্যাঁ এদিকে টানো, হ্যাঁ হ্যাঁ এদিকে টানো বস্তা, গোড়াটা ওদিক দাও,
সেই কারণে আপনারা মানসম্মত হ্যাচারি থেকে আপনারা পোনাটা সংগ্রহ করবেন এবং তার আগে পুকুর আপনারা পরিষ্কার করে নেবেন।
মাথা এদিক টানো,
আপনারা দেখতে পাচ্ছেন আমার পুকুরের পানি কিন্তু একদম স্বচ্ছ সাদা।
দাও।
যদি পুকুরে কাদো বেশি থাকে তাহলে সেক্ষেত্রে হাফ কেজি থেকে 1 কেজি হারে প্রতি শতকে চুন গলিয়ে দিবেন। আমার চ্যানেলে চুন কীভাবে দিতে হয় সেটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
ধরো দেন কি
এবং তারপরে অনেকে পুকুরে আগে খাবার তৈরি করে নেয়, রেণু সেরকম খাবার প্রয়োজন পড়ে না, সে কারণে আগেই খাবার তৈরি করার কোনো প্রয়োজন নেই।
আটা।
আপনার রেণু ছাড়ার পরে এভাবে ডিমের কুসুম সিদ্ধ করে, ডিম সিদ্ধ করে কুসুম পানিতে গুলিয়ে খাওয়াইতে পারেন। পাশাপাশি রেণু গোল্ড নামের ফিড পাওয়া যায় এসিআই কোম্পানি, সেটিও খাওয়াতে পারেন। অল্প অল্প করে এক বালতি পানিতে মিশিয়ে পুরো পুকুরে ছড়িয়ে দিবেন দু একদিন পর পরে।
নিশাত, এটা তোমরা যাও এখন, এটা থাকে বাজার থেকে ছেড়ে দেবেন। ধরো
আর পাশাপাশি হচ্ছে
ধরো নিশো যাও, ধরো যাও, তোমার বাড়ি যাও এখন, তোমার বাড়ি যাও, থাকা যাবো না, সরো, এটা নাও, যাও।
ইয়া করবেন, অনেকে খোল খাওয়ান, 12 থেকে 24 ঘন্টা খোলটা ভিজিয়ে রেখে গ্যাসটা বের করে তারপরে পুকুরে প্রয়োগ করবেন সপ্তাহে একদিন।
পরে আমি যখন ছাড়বো তখন বাজার থেকে আসি।
তারপর দেখতে পাচ্ছেন কীভাবে কোন পদ্ধতিতে রেণুপোনা পুকুরে ছাড়া হচ্ছে। তো সকলকে ধন্যবাদ, সকলে দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।